নমস্কার, আমি Astrologer Sri Ajay. দর্শক বন্ধু, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন ও তার সঙ্গে আমার ইউটিউব চ্যানেল অবশ্যই আপনারা ফলো করছেন। আর আমার ইউটিউব চ্যানেল মানে হচ্ছে বিভিন্ন ধরনের আপনাদের সামনে তথ্য তুলে ধরা হয়। বেশ কিছুদিন ধরে রাশি নিয়ে অনুষ্ঠান করা হচ্ছে। দু হাজার পঁচিশ মার্চ মাস রাশি অনুযায়ী আপনাদের আর্থিক জীবন কেমন যাবে, প্রেম, ভালোবাসা, দাম্পত্য জীবন কেমন যাবে বিস্তারিত আলোচনা করা হয়। বেশ কিছু রাশি বলা হয়েছে। এখন যে রাশিটা বলবো সেটা হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির জাতক বা জাতিকা আপনাদের মার্চ মাস কেমন যাবে? আর্থিক দিক থেকে কন্যা রাশির জাতক বা জাতিকা আপনাদের ক্ষেত্রে বলবো আপনারা একটু পরিশ্রমের মাত্রা বাড়াতে হবে, কারণ আপনার অলসতা আপনাকে কিন্তু অনেকটাই বিপদে ফেলবে। আপনার যেটা কাজকর্ম করার দরকার সেটা একটুখানি পরিশ্রমের মাত্রাটা বাড়াবেন, তাহলে কিন্তু আপনার কাজের জায়গা আর্থিক উন্নতি হওয়ার জায়গা দেখা দিচ্ছে। যদি আপনি নিজের অলসতাকে যদি টেনে নিয়ে আসেন তাহলে লসটা আপনারই হবে। তা আপনার পরিশ্রমের মাত্রাটা বাড়াতে হবে, কারণ আপনার গ্রহগত দিক থেকে আপনাকে কিন্তু অলসতা কিন্তু টানছে, কিন্তু আমাকে নিজে থেকে করতে হবে, আমাকে না করতে হবে, আমাকে এগোতে হবে, আমাকে লড়াই করতে হবে। এই মানসিকতাটা নিজে থেকে তৈরি করবেন। আর্থিক দিক থেকে আপনাদের এই সময়টা শুভ। বিভিন্ন দিক থেকে আপনারা অর্থ উপার্জনের জন্য যেই সব চিন্তা ভাবনা করছিলেন সেই সব জায়গাগুলো অনেকটা শুভ। কাজের জায়গায় নতুন কোনো কাজের সুযোগ সুবিধা আপনাদের জীবনে আসার জায়গা দেখা দিচ্ছে। যারা ফরেন ট্রিপ করতে চাইছেন, যারা মনে করছেন বাইরে কোনো জায়গায় কাজের জন্য অনেক দিন ধরে চিন্তা ভাবনা করেছিলেন যে অ্যাপ্লাই করতে চাইছি আমি বিদেশে কোনো কাজের জন্য, তাহলে কিন্তু আপনাদের ক্ষেত্রে অনেকটা শুভ রয়েছে। তার থেকেও বড় জিনিস আছে, কর্কট রাশির জাতক বা জাতিকা আপনাদের এই মাসে একটা লটারি প্রাপ্তি যোগ দেখা দিচ্ছে। যে কোনো ফাটকায় আপনারা একটা কোনো প্রাপ্তি হতে পারে, শুধু লটারি থেকেই প্রাপ্তি হয় তা নয়। কোনো ক্ষেত্রে আপনি রাস্তায় কিছু জিনিস কুড়িয়ে পাওয়া, কিংবা কোনো হঠাৎ করে আপনার জীবনে কোনো অ্যাসেটের কোনো খবর আসা, কিংবা পুরনো কোনো সম্পত্তি অনেকদিন ধরে ঝামেলা রয়েছে সেটা রিকভারি হয়ে যাওয়া, এই একটা প্রাপ্তি যোগ কিন্তু আপনাদের জীবনে কিন্তু কর্কট রাশি, এই কন্যা রাশির জাতক বা জাতিকা আপনাদের ক্ষেত্রে দেখা দিচ্ছে। যারা নতুন কোনো কাজের জন্য চিন্তা ভাবনা করছেন তারা আপনারা এই সময়টাকে খুব মনোযোগ দিয়ে আপনারা এগোন, আপনাদের নতুন কাজের সুযোগ সুবিধা কিন্তু আসতে চলেছে।
কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন, আপনারা চলাফেরা করছেন, যারা কলকারখানায় কাজ করেন কিংবা বাসে যাতায়াত করছেন কিংবা যারা ট্যাক্সি চালাচ্ছেন, অটো চালাচ্ছেন, টোটো চালাচ্ছেন, বিভিন্ন যারা লোহার সঙ্গে যুক্ত আছেন, কর্কট রাশির জাতক বা জাতিকা আপনারা যারা লোহার সঙ্গে যুক্ত আছেন তাদেরকে কিন্তু একটু সতর্ক থাকার দরকার আছে। কারণ পড়ে গিয়ে চোট আঘাত লেগে হাড়ে কোনো ভেঙে যাওয়া, হাড়ে কোনো বড় ধরনের আঘাত লাগা, কোনো অ্যাক্সিডেন্ট ঘটে যাওয়া, এটা কিন্তু ইন্ডিকেট করছে মঙ্গলের জন্য। তা আপনারা এই জায়গাটা নিজেকে কিন্তু সতর্ক থাকবেন। লোহার জায়গায় কোনো কাজ করছেন, কেউ গাড়ি চালাচ্ছেন, কেউ কোনো রাজমিস্ত্রি কাজ করছেন, সেখানেও লোহা নিয়ে কোনো কিছু যুক্ত রয়েছে, যারা লোহা নিয়ে বিভিন্ন জায়গায় কাজ করছেন তারা কিন্তু এই জায়গাটা সতর্ক থাকবেন। এবারে আসে দাম্পত্য লাইফ। কর্কট কন্যা রাশির জাতক বা জাতিকা আপনাদের দাম্পত্য জীবন কেমন যাবে? কন্যা রাশির জাতক বা জাতিকা আপনাদের দাম্পত্য জীবনে একটু সমস্যা দেখা দিচ্ছে, কারণ আপনাদের দাম্পত্যের মধ্যে দুজনের মধ্যে মতের বিপরীত, কথাবার্তার মধ্যে আদান প্রদানে মিষ্টতা না থাকার কারণে আপনাদের দাম্পত্য লাইফের একটা অশান্তির জায়গা দেখা দিচ্ছে, যার কারণে একটা মানসিক কষ্ট, মানসিক সুখ থেকে দূরে চলে যাওয়া, কিংবা একটা ডিস্টেন্স হয়ে যাওয়া, কিংবা এটা বিবাহিত জীবনে একটা চরম অশান্তি জায়গা নিয়ে যেতে পারে। সেই জায়গাটা নিজেদের কিন্তু বুঝে নেবেন, কথাবার্তা ব্যালেন্স করবেন, কথাবার্তার মধ্যে মিষ্টতা রাখবেন, যাতে আপনাদের সম্পর্কটা যাতে এরকম চরম জায়গা না যায়, যাতে আপনাদের ভেতরেই কষ্টটা যাতে পেতে হয়, সেই জায়গাটা আপনারা কিন্তু সতর্ক থাকবেন। কিন্তু যোগ দেখাচ্ছে, এই সময় দেখাচ্ছে আপনাদের লাইফে কিন্তু এরকম সমস্যা আসতে পারে, কিন্তু আপনারা সেই জায়গাটা একটু সতর্ক থাকবেন। এবারে বলবো প্রেম ভালোবাসার ক্ষেত্রে, যারা প্রেম রিলেশনের মধ্যে রয়েছেন তাদের ক্ষেত্রেও বলবো আপনাদের প্রেমের মধ্যে তৃতীয় কোনো ব্যক্তি আপনাদের সম্পর্ক ভেঙে দিতে পারে। আপনারা ভুল করে আপনাদের প্রেমের কোনো কথা তৃতীয় ব্যক্তিকে জানাবেন, সেই ব্যক্তি আপনাদের সম্পর্ককে নষ্ট করতে পারে। আপনাদের মধ্যে প্রেম রিলেশনের মধ্যে অনেকদিন ধরে চিন্তা ভাবনা করছেন, সেটা বাড়িতে কথা বলবো, কোনোভাবে হয়তো বলে দিলেন, সেটা অশান্তির জায়গা আনতে পারে। এই জায়গাটা কিন্তু আপনাদের কিন্তু সমস্যা আসতে পারে, আপনারা কিন্তু সতর্ক হয়ে যান এই জায়গাগুলো কিন্তু বুঝে শুনে চেষ্টা করবেন, যতটা পারবেন কম কথা, যতটা পারবেন বুঝে শুনে কথা বলা, যতটা পারবেন ব্যালেন্স করে কথা বলা, তাহলে হয়তো যেই সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো সমাধান হবে। আর আমি তো আছি আপনাদের পেছনে, সমস্যা তো অবশ্যই থাকবে, ভালোও যেমন থাকবে খারাপও থাকবে। তা খারাপটা থেকে বেরোনোর জন্য একমাত্র আমি রয়েছি, আপনাদের উপায়ও দিয়ে দেবো, এই নিয়ে চিন্তা করার কিছু নেই। উপায় আপনাদেরকে আমি তুলে ধরবো, কি করলে পরে আপনি রাস্তা পেয়ে যাবেন নিশ্চয়ই জানাবো। তার আগে বলি ছাত্রছাত্রীরা কেমন যাবে। কন্যা কর্কট রাশির জাতক বা সরি কর্কট বলছি কন্যা রাশির জাতক বা জাতিকা আপনাদের পড়াশোনার ক্ষেত্রে অনেকটা শুভ হওয়ার জায়গা দেখা দিচ্ছে। বিভিন্ন দিক থেকে পড়াশোনা যেই সব এখন যে পরীক্ষা চলছে পড়াশোনার পার্সেন্টেজ ভালো হওয়ার জায়গা দেখা দিচ্ছে। কিন্তু খেয়াল রাখবেন শরীর স্বাস্থ্য, কারণ ঠান্ডা লেগে যাওয়া, লিভারের কোনো সমস্যা, পেটের কোনো ব্যথাজনিত কষ্ট, জ্বর জ্বালা হওয়ার জায়গা ও হাড়ে কোনো চোট লাগার জায়গা কিন্তু কন্যা রাশির জাতক বা জাতিকার ক্ষেত্রে দেখা দিচ্ছে। এই জায়গাটা কিন্তু ছাত্রছাত্রীর ক্ষেত্রে সতর্ক হওয়ার দরকার আছে। আপনারা যে পেন ব্যবহার করেন ছাত্রছাত্রীরা, যেটা স্পেশাল জিনিস আমি বলি, যেটা পেন ব্যবহার করে, নীল রঙের বডি থাকবে, নীল রঙের পেন ব্যবহার করুন। ভেতরে কালে আপনি যে কোনো ব্যবহার করতে পারেন, নীল রঙের পেন ব্যবহার করুন, তাহলে কিন্তু আপনার পড়াশোনার জায়গাটা অনেকটা শুভ হবে। ভালো শুনলেন, খারাপও শুনলেন, উপায় কি? উপায় অবশ্যই দেবো। তার আগে অবশ্যই বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটাকে প্রেস করবেন। কিচ্ছু যদি বলার থাকে অবশ্যই কমেন্টস বক্সে গিয়ে কমেন্টস করুন, রিপ্লাই আপনি পেয়ে যাবেন। আপনার রাশি অনুযায়ী কিছু যদি জানতে চান তাহলে আপনি ওখান থেকে অবশ্যই অ্যান্সার পেয়ে যাবেন। করবেন কি? কন্যা রাশি, কর্কট রাশি, সরি কন্যা রাশির জাতক বা জাতিকা আপনাদের উপায় কি? উপায় হচ্ছে আপনারা যখন স্নান করতে যাচ্ছেন, কন্যা রাশির জাতক বা জাতিকা আপনারা যখন স্নান করতে যাচ্ছেন অবশ্যই একটা গোলাপ জলের কৌটো রাখবেন বাথরুমে। ওই গোলাপ জলের তিন ফোঁটা চার ফোঁটা যাই হোক ওটা জলের মধ্যে দিয়ে দেবেন, দিয়ে ওই জলটা গুলে নেবেন। যখন স্নান করবেন ওই জলে আপনারা স্নান করবেন। তেল, সাবান, শ্যাম্পু সব কিছু ব্যবহার করুন, কোনো আপত্তি নেই, কিন্তু যখন প্রতিদিন স্নান করছে তিন চার ফোঁটা আপনি জলের মধ্যে গোলাপ জল দিয়ে দিন, দিয়ে আপনি স্নান করুন। তার সঙ্গে আর করবেন কি? তার সঙ্গে করবেন হচ্ছে আপনারা শরীরে নীল রঙের কোনো কাপড়ের টুকরো রাখবেন, নীল রঙের কোনো জামা পরতে পারেন, নীল রঙের কোনো কাপড় জামা ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু অনেকটা শুভ হবে। তার সঙ্গে আরেকটা কাজ করবেন কি, বাড়ি থেকে যখন আপনি বেরোচ্ছেন, কর্মের ক্ষেত্রে যারা বেরোচ্ছেন, অবশ্যই বাড়ি থেকে বেরোনোর আগে একটুখানি আদা, যে আমাদের ঘরে থাকে না আদা রসুন, আদা, আদাটাকে একটুখানি ছুলে ভালো করে ওই আদা মুখে নিয়ে একটু চিবিয়ে বেরোবেন। মানে ঘর থেকে বেরোনোর আগে আদাটাকে মুখে নেবেন, নিয়ে ভালো করে চিবিয়ে নেবেন, চিবিয়ে নিয়ে ঘর থেকে আপনি কাজের সূত্রে বেরোন। এইটুকুনি কাজ করুন, করলে পরে দেখবেন আপনার যে গ্রহগত দিক থেকে যেই সমস্যাগুলো আপনার আসছে, যে এনার্জি আপনি পাচ্ছেন না, যে আর্থিক সমস্যা দেখা দেবে, বিভিন্ন দিক থেকে যে অসুবিধাগুলো, সেগুলো কিন্তু আপনার অনেকটা রিকভারি করে দেবে। শুধু এইটুকুনি করুন, করলে পরে আপনার ভালো হবে। আজকে এখানে বিদায় জানাই। তাই সবাইকে বলবো সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, যেটা বারে বারে বলি, পজিটিভ চিন্তা করবেন, কোনো নেগেটিভ নয়, আর নিজেকে খুব আনন্দে রাখবেন। নমস্কার।